দুবাইয়ে আগামীকাল ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বেলা তিনটায়। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সম্ভাবনা কেমন তা নিয়ে রিপোর্ট করছেন মাহবুবুর রহমান।
দামামা বেজে উঠেছে বৈশ্বিক ক্রিকেট টুর্নামেন্ট আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির। ভারতের বিপক্ষে বিশে ফেব্রুয়ারি নিজেদের প্রথম ম্যাচ খেলতে ইতিমধ্যেই সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছে বাংলাদেশ। এই টুর্নামেন্টে দুই হাজার সতেরো সালের আসরে সেমিফাইনাল খেলেছিল টাইগাররা। তাদের ঘিরে এবারও টাইগার ভক্তদের তাই বড় স্বপ্ন। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যের কথা জানিয়েছেন, যাকে অনেকেই বলছেন প্রত্যাশার বেলুন। তাছাড়া নিজেদের পছন্দের ফরম্যাট ওয়ানডেতে বাংলাদেশ সর্বশেষ খেলে গত বছরের বারোই ডিসেম্বর, সেখানেও তাদের আশানুরূপ পারফরমেন্স ছিল না। সর্বশেষ আসর পর্যন্ত মোট পাঁচটি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেয় বাংলাদেশ, খেলে মোট বারোটি ম্যাচ, যার মধ্যে জয় পেয়েছে মাত্র দুটিতে। চব্বিশ ও সাতাশ ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে নিউজিল্যান্ড এবং পাকিস্তানের বিপক্ষে আরও দুটি ম্যাচ খেলবে শান্তরা। নকআউট পর্বে যাওয়ার পথে তিনটি ম্যাচই চ্যালেঞ্জিং হবে। প্রতিপক্ষ হিসেবে উপমহাদেশের বড় দুটি দলের পাশাপাশি নিউজিল্যান্ডে যে কত ভয়ানক হতে পারে তার প্রমাণ তো ত্রিদেশীয় সিরিজই। ফলে বাংলাদেশকে দিতে হবে কঠিন পথ পাড়ি। তবে ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা, যেখানে নিজেদের দিনে জিততে পারে যে কোনো দলই। তাই আত্মবিশ্বাস আর একাগ্রতাই এখানে মুখ্য। Mahbubur Rahman Khokon, B T V news.